আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, একজন উদ্যোক্তার গল্প আমি বলতে চাই আপনাদের। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের শোরুমটা সাজিয়েছি একদম বেস্ট কিছু কালেকশন দিয়ে, যে অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের শোরুমটা সাজানো। আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন বা আপনি একজন উদ্যোক্তা হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। MS Fashion House, Banti বাজারে আমাদের শোরুম। সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে আমরা তৈরি করেছি আমাদের একটা পেজ MS Fashion House. সেখানে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। সবাই যে আসলে থ্রি পিসের ব্যবসা করতে হবে, আল্লাহ তো সবাই এই ব্যবসার জন্য পাঠায়নি। তবে যার যার ইচ্ছা আছে, এই ভিডিওটা আপনি দেখতেছেন তার মানে অবশ্যই আপনার ইচ্ছা আছে। যদি আপনার ইচ্ছা থেকে থাকে, আমরা আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট হচ্ছে 360 টাকা, এখন ওটার অফার দিয়ে দিচ্ছি 350 টাকা। প্লাস আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 100% কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো তার উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো দেখে দেখে নিয়ে বিজনেস করতে পারেন। সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এবং আমি যদি আপনাকে শুরুতে একটা প্রোডাক্ট দেখাই, আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু হোলসেল বিজনেস করতে পারেন, অথবা অনলাইনে আপনারা বিজনেস করতে পারেন, অথবা আপনি চাইলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি স্যাম্পলিং এর বিজনেস করতে পারেন। ধরেন আপনার গ্রামে এরকম দোকান আছে যে তারা ঢাকায় এসে প্রোডাক্ট কেনে, আপনি চাইলে এই প্রোডাক্টটা আপনার মাধ্যমে তাদের কাছে সেল করতে পারেন। তো আমরা ইনশাল্লাহ এরকম একটা প্রাইস দেবো, আমরা দোকানে যে প্রাইসে সেল করি সেই প্রাইসটাই আপনি তাদের কাছে সেল করবেন। তো এরকম একটা ইন্টারেস্ট আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। দেখেন এটা সালোয়ার খুব ভালো কোয়ালিটির। এবং যারা তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে একটু বলবো যে কম দামি প্রোডাক্ট বাদ দিয়ে আপনারা চাইবেন একটু ভালো কোয়ালিটির এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে বিজনেস করার জন্য। দেখেন আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য। এবং যাদের শোরুম আছে, আপনি শুধু আমাদের এখানে একটু আসেন। আমাদের শোরুমটা জাস্ট আমি আপনাকে বলতেছি না আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনতে, আমি বলবো যে আপনারা জাস্ট এসে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন এটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন এবং সবকিছু পাবেন ইনশাল্লাহ কোয়ালিটিফুল। এবং আমাদের কাছে ABC তিনটা কোয়ালিটির ক্যাটাগরির প্রোডাক্ট থাকবে। যেমন এই যে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি মালহার বলে সেল করা হয়। এটা আপনারা যারা উদ্যোক্তা আছেন তারা সবাই চিনবেন, সর্বোচ্চ কোয়ালিটির মালহার। ABC তিনটা কোয়ালিটির মালহার আমাদের কাছে আপনারা পাবেন। তো আমরা শুরুতে এটা দিয়ে শুরু করলাম। দেখেন এটা হচ্ছে এ গ্রেডের যেটা, এরপরে আমাদের এই যে এই পাশটা হচ্ছে বি গ্রেডের। আমরা এরকম একটা প্রতিষ্ঠান, আমরা চাইবো না যে আপনার কাছ থেকে এ গ্রেডের টাকা নিয়ে আপনারা সি গ্রেডের প্রোডাক্ট দেবো, ইনশাল্লাহ এরকম হবে না। কারণ আমিও একজন তরুণ উদ্যোক্তা, আমি চাই আমার মাধ্যমে আপনারা আরো দুইটা উদ্যোক্তা বাড়ুক। দেখেন এই যে হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে বি গ্রেডের।
এই প্রোডাক্টটা হচ্ছে মালহারের ভিতরে বি গ্রেডের, খুব সুন্দর। এটা জমজম বলেও আপনারা সেল করতে পারবেন। দেখেন অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। আপনারা অবশ্যই আমাদের একটা পেজ আছে MS Fashion House, সেটা ভিজিট করলে পাবেন, অথবা আমাদের YouTube channel MS Fashion House search দিলে আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে। আমি আপনাদের আহ্বান করব যে আপনারা আমাদের শোরুমে আসেন, অন্তত প্রোডাক্টের নিতে হবে এটা না, আপনি জাস্ট প্রাইসটা জেনে যান বা কোন কোয়ালিটির প্রোডাক্ট নিলে আপনার ব্যবসা ভালো হবে, আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে বি গ্রেডের। আমাদের আরো একটা প্রোডাক্ট আছে সি গ্রেডের, দেখেন সেটাও একটু দেখাই দিই এখানে। এই যে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সি গ্রেডের। প্রত্যেকটা কিন্তু দেখতে আপনার মোবাইলে একই রকম লাগবে, তবে বাস্তবে আপনি যখন কাপড়ে হাত দিবেন তখন বুঝতে পারবেন। এই সালোয়ার কোয়ালিটিতে হাত দিলে বুঝতে পারবেন যে কোনটা এ, কোনটা বি, কোনটা সি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। বুটিক্স থেকে শুরু করে বাটিক সব ধরনের কালেকশন আমাদের একই শোরুমের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না। এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো যেটা হচ্ছে এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এটা হচ্ছে কালামকারী। এটা আমাদের এটা কালামকারী না, এটা হচ্ছে আপনার বোম্বে ভিআইপি বোম্বে কারি বলে এটারে, খুবই সুন্দর। এই দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি তো প্রোডাক্ট সব কালেকশন দেখায় শেষ করতে পারবো না, জাস্ট আপনাকে একটু ধারণা দিচ্ছি এবং আমার শোরুমে আসার জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, যে আপনার অন্তত কাপড় সম্পর্কে হালকা পাতলা একটু ধারণা দেবে। এই সেম প্রোডাক্টটা কিন্তু আবার কপিগুলো আমাদের কাছে আছে। আপনার অরিজিনাল প্রোডাক্ট যেটা, এটার একটা লাইটিং সিস্টেমই অন্যরকম, এটার মানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে না এটা ভালো, ঠিক আছে। তো আমাদের বান্টি বাজার যে জন্য বিখ্যাত, সেই প্রোডাক্টগুলো আসলে না দেখালে নয়। বাটিকের জন্য কিন্তু আমাদের বান্টি বাজারে বিখ্যাত এবং আমাদের শোরুমে হিউজ পরিমাণ বাটিক কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি দুইটা একটা ড্রেস আপনাদেরকে দেখাবো। আমাদের বাটিক স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা থেকে শুরু, ঠিক আছে। কোয়ালিটিফুল, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আমাদের প্রোডাক্ট কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের MS Fashion House আপনারা পাবেন। এই দেখেন এতটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে শিওর করতেছি। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, বিশাল সাইজের একটা কোটা ওড়না আপনারা পাচ্ছেন, বিশাল সাইজের। এরপরে আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন দিয়ে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা। এরপরে আমাদের এই যে প্যাটেলস গুলো দেখেন, এগুলো হচ্ছে খুব আধুনিক প্যাটেলস, এগুলো সালোয়ার থাকবে প্রিন্টের, খুব ভালো মানের প্রোডাক্ট, ঠিক আছে। সালোয়ার থাকতেছে দেখেন প্রিন্টের। প্রাইসটা আমরা আসলে কখনোই বলি না, কারণ আমাদের মাধ্যমে হাজার হাজার তরুণ উদ্যোক্তারা বিজনেস করতেছে এবং ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে টেরিবাজার, ইসলামপুর সবখানে ইনশাল্লাহ আমাদের মাল যায়। এমন আপনারা খুশি হবেন যে পঞ্চগড়েও কিন্তু আমাদের মাল যাচ্ছে এবং দেশের বাইরে আমরা এই বাটিকের প্রোডাক্টটা পাঠাই ইন্ডিয়াতে। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যাটেলস, অনেকজন ইন্ডিয়ান বলে সেল করে, তবে এটা আমাদের নিজেদের হাতে করা, আমাদের নিজস্ব কারখানায় আমরা প্রোডাক্টগুলো প্রস্তুত করি। অনেকে অনেক কথা বলে বিক্রি করে যে আসলে ইন্ডিয়ান, এটা আসলে ইন্ডিয়ান না, আমাদের দেশীয় পণ্য, কিনে হন ধন্য। এই দেখেন এটা হচ্ছে ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাবেন, প্লাস সালোয়ারটা কিন্তু আপনার প্রিন্টের পাচ্ছেন। হ্যাঁ ফয়সাল ভাই, এই পাশটা যদি দেখাই, এই দেখেন কি সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেসে আপনারা কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমাদের day by day product update হতে থাকে, ডে বাই ডে আমরা প্রোডাক্ট কিন্তু নিয়ে কাজ করে থাকি। আমরা যদি একটু লাক্সারি প্রোডাক্টগুলো দেখাই, আমাদের এই সিকোয়েন্সগুলো দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর এবং ভালো মানের প্রোডাক্ট, যথেষ্ট হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন। এবং সব ধরনের কালেকশন, বিছানা চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা আমাদের একই ছাদের নিচে পাবেন। আমাদের শোরুমটা কিন্তু অনেক বড়, আর যদিও মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। এই দেখেন এগুলো খুবই সুন্দর, একদম লাক্সারি একটা প্রোডাক্ট। সিকোয়েন্সের ভিতরে সামনের পার্ট সিকোয়েন্স পাবেন, ব্যাক পার্টেও পাবেন সিকোয়েন্স। দেখেন ব্যাক পার্ট সিকোয়েন্স প্লাস হাতাটাতেও কিন্তু আপনারা সিকোয়েন্সের একটা ইয়ে পাচ্ছেন। সালোয়ারটা থাকবে খুবই সুন্দর, খুব ভালো মানের সালোয়ার, যেহেতু এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট, সালোয়ারটাও একটু ভালো মানের থাকবে। এরপরে যদি ওড়নাটা আমি দেখাই, এই দেখেন বিশাল সাইজের একটা ওড়না, 2.5 হাত বহরে বিশাল সাইজের একটা ওড়না আপনারা পাচ্ছেন। দেখেন এগুলো ওড়নাও কিন্তু থাকতেছে সিকোয়েন্সের ভিতরে গর্জিয়াস, এবং এগুলোর ভিতরে আপনি 150টা ডিজাইন পাবেন, 150টা রানিং ডিজাইন আমাদের কাছে আপনারা পাবেন। আচ্ছা, এরপরে যেটা আমাদের কাছে আছে দেখেন, আমরা আমাদের শোরুমে কিন্তু চাদরও রাখছি আপনাদের জন্য, যে আপনার অন্য কোথাও যাওয়া লাগবে তা কিন্তু না, আপনি একই শোরুমের ভিতরে সবকিছু পেয়ে যাবেন। দেখেন দুইটা মাথার বালিশ পাবেন এবং চাদরগুলা খুবই ভালো, অরিজিনাল পাকিজার, এবং পাকিজা ছাড়াও আমাদের কাছে পাবেন ইয়ামিন, তাসলিমা, বিভিন্ন ব্র্যান্ডের চাদর। এই দেখেন, আর আমাদের যেটা যেরকম প্রাইস আমরা সেটাই আপনাদেরকে ইনশাল্লাহ বলবো। এই দেখেন এটা হচ্ছে পাকিজার অরিজিনাল সিলটা থাকবে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা কিন্তু কপি না, অরিজিনাল পাকিজার যে সিল সেটা কিন্তু থাকবে। এবং এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আপনারা পাবেন, জাস্ট আমি স্যাম্পল রাখছি আপনাদের দেখাবো বলে। এবং আমাদের শোরুম গোডাউনে কিন্তু হাজার হাজার পিস মাল আছে। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের আরো একটা প্রোডাক্ট যেটা একদম নিউ কালেকশন আসছে, সেটা হচ্ছে এই যে প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, পুরো বডিটা জুড়ে থাকবে কাজ করা। এটা হচ্ছে আড়ংয়ের ড্রেস, একদম রিজনেবল প্রাইসে আপনারা ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো বিজনেস করব না, বিজনেস করব, তবে আমি বিশ্বাস পাবো কিভাবে, আপনার কথায় বিশ্বাস না হতে পারে, আপনি মাত্র 12 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে দেখতে পারেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি। দেখেন এগুলো হচ্ছে খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা ব্যাক পার্টটা দেখেন এবং ওড়নাটা প্লাস সালোয়ারটা, আপনি প্রথমে সালোয়ারে হাত দিবেন দামি প্রোডাক্টে, তাহলে বুঝতে পারবেন যে না এটা দামি প্রোডাক্ট। এটা হচ্ছে দেখেন ওড়নাটা বিশাল সাইজের, বিশাল সাইজের একটা ওড়না এবং পুরো ওড়নাটা জুড়ে কিন্তু আপনারা পাবেন কাজ করা। দেখেন পুরো ওড়না জুড়ে থাকবে কাজ করা, আড়াই হাত বহরে বিশাল সাইজের ওড়না। এরপরে আপনারা যদি আড়ি কাজ চান সেটাও আমাদের কাছে পাবেন, রাঙ্গলি চান, মানে সব ধরনের কালেকশন, আপনার সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আমাদের আরেকটা প্রোডাক্ট যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং, এখনকার সময় সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সব থেকে বেশি চলে যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে এই যে ফাইন কটন। এটা হচ্ছে ইন্ডিয়ান বলে সেল হয়, তবে এটারে সমালোচিত এই জন্য যে প্রোডাক্টটা 2 নাম্বারও একটা আছে, তো এটা অরিজিনালটা, এটা গ্যারান্টি আমি দিচ্ছি, কারণ আমার প্রোডাক্ট বলে যে আমি অরিজিনাল বলছি তা না, এটার কপিটাও আমাদের কাছে আপনারা পাবেন। আপনারা আমাদের শোরুমে আসলে আমি কপিটাও আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো, তবে অরিজিনালটা একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এটা। এটা যত মোটা মেয়ে হোক সবার হবে, প্লাস এটা এত বিশাল সাইজের কাপড় দেওয়া ওড়নাতে দেখেন, ওড়নাগুলা কিন্তু বিশাল সাইজ, আমি জানি না মোবাইলে ঠিকঠাক আসবে কিনা, অনেক বড়। এটা কাপড় প্রচুর পরিমাণ কাপড় দেওয়া হয়েছে, তার মানে হচ্ছে যত মোটা মেয়ে হোক সবার হয়ে আরো থাকবে। এটা দেখেন, এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে জামাটা, এই পাশটা হচ্ছে জামাটা। জামাটা দেখেন কত বড়, এটার জামা দিয়েও আপনি জামা বানাইতে পারেন, চাইলে সালোয়ার দিয়েও জামা বানাইতে পারেন। 3 গজ প্লাস আছে, মানে সালোয়ার দিয়েও জামা হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আসলে সব ড্রেস তো দেখানো সম্ভব না, আপনাদেরকে একটা মেসেজ দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা তরুণ উদ্যোক্তা আছেন, ব্যবসা করার ইচ্ছা আছে, আমাদের শোরুমে একদিন আপনার দাওয়াত থাকলেও অন্তত আমাদের শোরুম দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্ট নেবেন। আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে না, চাইলে অন্য দোকান থেকে নেবেন, তবে আমার কাছে আসলে অন্তত একটা ভালো সলিউশন পাবেন, কিভাবে প্রোডাক্ট কিনবেন, কোথা থেকে কি প্রোডাক্ট কিনলে ভালো হবে। ইনশাল্লাহ আমার যতটুকু জ্ঞান আছে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, MS Fashion House-এর পাশে থাকেন। আসসালামু আলাইকুম।